আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা একেবারে অরিজিনাল কিছু ব্র্যান্ডেড থ্রি পিস নিয়ে। ঠিক আছে, একেবারে অরিজিনাল। একটু ফ্যাব্রিক্সটা যদি দেখাই আপনারা I hope বুঝতে পারবেন। ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন, খুবই বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স আর একেবারে অরিজিনাল। অনেক আপুরা আছেন যারা হচ্ছে একটু অরিজিনাল ড্রেস চান, because original ড্রেসগুলো কিন্তু ফ্যাব্রিক্স কোয়ালিটি বা পরেও কিন্তু অনেক আরাম হয়। ঠিক আছে, সো আজকে আমরা চলে এসেছি তামিজ বাংলাদেশে এবং যারা বেস্ট কোয়ালিটির কালেকশন চান তাদের জন্য কিছু অরিজিনাল ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে এসেছি তামিজ বাংলাদেশ থেকে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সব হচ্ছে ছয় বাই ছিয়াত্তর Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আসসালামু আলাইকুম ভাইয়া, কি কি ড্রেস নিয়ে আসলেন আজকে? বলেছেন
এই ড্রেসটা হলো আপনার অরিজিনাল রাশি ব্র্যান্ডের বুটিক্স আইটেম আর কি, পিওর কটনের মধ্যে রাশি ব্র্যান্ড।
রাশি ব্র্যান্ডের বুটিক্স আইটেম। আচ্ছা আচ্ছা
এই যে রাশি প্রিন্ট আর কি, পিওর কটনের মধ্যে বুটিক্স আইটেম কিছু।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার একটা ডিজাইন চার কালার, আর এখানে আপনার চারটা ডিজাইন চারটা কালার, ঠিক আছে?
আচ্ছা, চারটা ডিজাইন চারটা কালার, বাট ব্ল্যাক এর মধ্যে, তাই না?
এগুলো আর এখানে, হ্যাঁ এখানে একটা ডিজাইনের চার কালার।
আচ্ছা, আমরা ওটা দিয়ে শুরু করি, আসেন আগে ব্র্যান্ডের আইটেম, রাইট,
জি, সব ব্র্যান্ডেড আইটেম কিন্তু আমাদের এখানে সব কিছু দেওয়া আছে। এখানে পিওর সফট কটনের কাপড়, পিওর মধ্যে খুবই সুন্দর
পিওর সফট কটন. আচ্ছা ভিউয়ার্স, এত আরামদায়ক কটন, যারা হচ্ছে একটু ভালো মানের আরামদায়ক কালেকশন চান তাদের জন্যই কিন্তু এই কালেকশনগুলো আমি স্টার্টিং এই বলে দিয়েছি। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে পিওর কটনের মধ্যে
pure cotton, back part front part হাতা সব একসাথে।
একসাথে দেয়া আছে, নিখুঁত একটা কাজ করা আছে, এই যে দেখেন।
এগুলো সুন্দর একটা নিখুঁত কাজ করা, ঠিক আছে? আর এটার প্যান্টের কাপড় হলো এটা, আমি দেখাচ্ছি।
আচ্ছা, প্যান্টের কাপড় আছে। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে দেখেন।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের সাথে ম্যাচিং করা, খুবই সুন্দর।
ও মাই গড, এটা এত সফট একটা ফ্যাব্রিক্স এর মধ্যে প্যান্টের কাপড়টা এসেছে, পিওর শিফন দোপাট্টা থাকবে।
আর এটার সাথে থাকবে কিন্তু পিওর শিফন দুপাট্টা থাকবে, পিওর শিফন দুপাট্টা।
আচ্ছা, রাশি প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, এটা রাশি ব্র্যান্ড আর কি,
আচ্ছা, রাশি ব্র্যান্ডের পিওর শিফন দোপাট্টা থাকছে, ঠিক আছে।
খুবই সুন্দর। এইভাবে দেখেন,
এই যে দেখেন,
খুবই পিওর শিফন দুপাট্টা।
খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, যে কোনো বয়স।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার,
আর একটা কালার খুবই সুন্দর। এখানে আপনার বুকে কাজ করা, বাকিগুলো সব প্রিন্ট, এগুলো সব ব্র্যান্ডেড কিন্তু।
চমৎকার। হ্যাঁ, এখানে বুকে কাজ করা আছে। আচ্ছা, এই যে দেখেন, জাস্ট কালারটা একটু হালকা চেঞ্জ হয়েছে।
আমি আবার বলে দিচ্ছি, আপনারা বড় বড় শোরুমে গেলে এটা চার হাজার বিয়াল্লিশশো পাঁচচল্লিশশো টাকা তারা বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা, ওই রকম ফ্যাব্রিক্স, ওই রকম বড় ব্র্যান্ডের কালেকশন, ঠিক আছে।
এটা ওই ব্র্যান্ডের কাপড় কিন্তু আমাদের। হ্যাঁ, আমরা একটু চিপ রেটে দিব ইনশাল্লাহ।
এবং প্রত্যেকটা ফ্যাব্রিক্স এই যে এইভাবে ব্র্যান্ডের এই যে এই লোগোটা কিন্তু থাকছে আবার, এবং একটা প্যাকেজিং এ থাকবে, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ, রাশি প্রিন্ট, ঠিক আছে।
আর এটা হলো সালোয়ার পায়জামাটা,
আচ্ছা, এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন। তো আজকে ভিউয়ার্সরা কততে পাচ্ছে ভাইয়া?
এটা পাবে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এটা আজকে আপনারা বত্রিশশো পঞ্চাশ টাকায় পাবেন, ঠিক আছে।
আবার আমি আবার বলে দিচ্ছি, শোরুমে বিক্রি করে বিয়াল্লিশশো থেকে পাঁচচল্লিশশো টাকা। আমাদের দোকানদাররাও এখানে বিক্রি করে আমাদের কাছ থেকে নিয়ে পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা বিক্রি করে।
হুম হুম হুম
আমরা আরও আড়াইশো টাকা কম রেখে হোলসেল প্রাইসে বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
এরা যারা রিসেলার, যারা অনলাইনের জন্য আমাদের কাছ থেকে নিয়ে যায়, তাদেরকে এই প্রাইসে আমরা দিচ্ছি বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে।
খুবই সুন্দর,
ব্র্যান্ডের কালেকশন যারা চান তারা নিতে পারেন। এই কালারটাও সুন্দর, ব্ল্যাক হয় ইসে ফোকাসে কিন্তু এটা, ঠিক আছে।
খুবই ব্ল্যাকের সাথে ব্ল্যাক প্যান্ট দেওয়া, খুবই সুন্দর কাপড়, ফ্যাব্রিক্স বলতো
আচ্ছা জি জি, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, বারবার কিন্তু হচ্ছে আমরা ব্র্যান্ডের নাম বলে দিচ্ছি, প্লাস হচ্ছে আপনাদেরকে সব কিন্তু ডিটেলে বুঝিয়ে দিচ্ছি দেখেন।
রাশি ব্র্যান্ড, খুবই সুন্দর
আচ্ছা, পিওর আপনার হচ্ছে কটনের মধ্যে, আর হচ্ছে ওড়নাটাও থাকছে পিওরের মধ্যে।
কটনের মধ্যে। এটা আপনার বুটিক্স সিস্টেম, আপনার পার্টি শার্টিতেও পড়তে পারবে। এটা বুটিক্স পার্টি প্রিন্ট, প্রত্যেক ডিজাইনটা কিন্তু প্রিন্টটা অসাধারণ,
জি রাইট, এটা দেখেন সুন্দর, হ্যাঁ অসাধারণ, রাইট। এখানে একদম নিখুঁত একটা কাজ আছে।
নিখুঁত। এগুলো কাজ করা, এখানে বাকি প্রিন্ট আর প্যান্টের শার্ট এটার সাথে ম্যাচ করা।
আর ফ্যাব্রিক্স এর কথা কি বলবো, ব্র্যান্ডেড ড্রেস কিন্তু স্পেশালি ফ্যাব্রিক্স স্পেশাল থাকে,
যারা যারা ঢাকার ভিতরে তাদের কাছে আমার অনুরোধ, তারা আমাদের দোকানে এসে দেখে বুঝে নিয়ে যান। আর যারা ঢাকার বাইরে থাকে তারা তো আসতে পারবে না, কিন্তু বিলিভ করে নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবেন ইনশাল্লাহ,
কিন্তু ঢাকার ভিতরে যারা, তারা আমাদের দোকানে এসে দেখলে ভালো হয়, আমার কথা না গিয়ে নিচে এসে দেখলে ভালো হয়।
ভালো হবে, রাইট। এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন?
এই যে
ওকে, প্রাইস ছিল বত্রিশশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ,
এখন আমরা আরেকটা ডিজাইনে চলে যাই। এটা কি ব্র্যান্ডের?
এই যে একই একই ব্র্যান্ড, একই ক্যাটলগ, শুধু হ্যাঁ জি আট পিসের ক্যাটলগ এটা।
এটা কি রাশি? আচ্ছা, জাস্ট ডিজাইনটা চেঞ্জ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই যে
আচ্ছা, একটা ক্যাটালগে আট পিস ড্রেস আছে, আমরা প্রতিটা ড্রেসই কিন্তু দেখিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর, এটা নেক এমব্রয়ডারি করা, সাইডে আপনার সুন্দর একটা নিখুঁত কাজ করা, এটা কাজ করা, বাকিগুলো প্রিন্ট, এটা কাজ করা, খুবই সুন্দর অসাধারণ।
হুম, এই দেখেন
হাতা ব্যাক পার্ট আপনার সেম হবে, ঠিক আছে।
ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, দেখেছেন?
হ্যাঁ, আর এটার সাথে আপনার ব্ল্যাক প্যান্ট চলে আসছে, ব্ল্যাকের সাথে ব্ল্যাক ব্ল্যাক প্যান্ট, আর এটার সাথে খুবই সুন্দর একটা প্রিন্টেড দুপাট্টা শিফনের মধ্যে, এই যে
আচ্ছা, এটার সাথে ব্ল্যাক প্যান্ট এসেছে। ফিয়ার্স ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। আচ্ছা আচ্ছা, ওড়নাটা থাকছে শিফনের মধ্যে।
খুবই জিগজ্যাগ, খুবই সুন্দর, দারুণ, অসাধারণ।
ওয়াও, এটার ওড়নাটা তো আরো বেশি সুন্দর দেখেন। এটার সাথে যখন পেয়ার আপ করবে অনেক ভাল লাগবে কিন্তু।
প্রাইস একই বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস একই থাকছে বত্রিশশো পঞ্চাশ টাকা।
বড় বড় শোরুমে যান, সাড়ে চারের নিচে পাবেন না। যারা ব্ল্যাক পছন্দ করেন ওদের জন্য এই আরেকটা ডিজাইন, নিখুঁত কাজ করা, বিভিন্ন ডিজাইন আর কি, এগুলো সব এমব্রয়ডারি করা, সাথে আপনার ব্ল্যাক প্যান্ট থাকছে।
আচ্ছা, যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করে, নিখুঁত কাজ করা, এমব্রয়ডারি করা, রাইট। আচ্ছা, ব্ল্যাক প্যান্টও থাকছে।
আর এই প্রত্যেক দুপাট্টা কিন্তু অসাধারণ চমৎকার, খুবই হ্যাঁ হ্যাঁ প্রত্যেক আলাদা আলাদা ডিজাইন থাকবে, সব প্রাইস একই বত্রিশশো পঞ্চাশ টাকা,
মাশাআল্লাহ, এটার সাথে আবার ওড়নাটা চেঞ্জ হয়েছে। হ্যাঁ, ফুলের ডিজাইনের সাথে ওড়না ডিজাইনও কিন্তু চেঞ্জ হচ্ছে। দারুণ কালেকশন। বত্রিশশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস।
পঞ্চাশ টাকা। যারা লাক্সারি কিনেন, কটন বুটিক কটন এটাকে বলে আর কি, এই
আচ্ছা, এটা দেখেন।
খুবই সুন্দর। এটা আর একটা ফুল ফ্লাওয়ার, ফ্লাওয়ার ফ্লাওয়ার খুবই সুন্দর।
আচ্ছা, এটা ফ্লাওয়ার, ওকে।
এটার সাথে ব্ল্যাক প্যান্ট থাকছে,
এটা হচ্ছে ব্ল্যাক প্যান্ট, প্যান্ট থাক।
এই যে সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ।
এটা দেখেন, চমৎকার একটা ওড়না।
ঠিক, এটা দেখেন, এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যেই জাস্ট আপনার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা, আর এখানে যে প্রিন্ট আছে সেই প্রিন্টটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে,
এই যে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার, আপনার লাইট অফ হোয়াইট, এগুলো সব এমব্রয়ডারি করা, এটা এমব্রয়ডারি করা সুন্দর।
এমব্রয়ডারি করা। ওকে, ব্ল্যাক প্যান্ট এসেছে।
সাথে আপনার ব্ল্যাক প্যান্ট, ব্যাক পার্ট হাতা সেম, এটা সাথে চলে আসছে।
সো ভিউয়ার্স, এগুলো কিন্তু বড় বড় শোরুমে পাওয়া যায় এবং সেখানে যেহেতু ব্র্যান্ডেড ড্রেস, যেহেতু আরো অনেক বেশি প্রাইসে সেল করা হয়, বাট আপনারা কিন্তু কম্পেয়ার করে দেখতে পারেন, এখানে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হুম, স্বাভাবিক, পিওর শিফন,
আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলো এত ভালো লাগছে।
খুবই সফট,
প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Star Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর ওনাদের দোকান নাম্বারটা হচ্ছে ছয় বাই ছিয়াত্তর, লিফটের ছয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।